মিশরের গভর্নর ছিলেন ইসলামী ইতিহাসের মহান সেনাপতি আমর ইবনুল আস রহমতুল্লাহি আলাইহি। তার শাসনে মিশরের মানুষ সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিল। সবাই তাকে ভালোবাসত, সম্মান করত, কারণ তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু ও বিচক্ষণ শাসক। কিন্তু একজন মানুষ তার এই সুনাম ক্ষুণ্ণ করতে উদ্যত হয়েছিল, আর সে হল তারই নিজের ছেলে। এই বেয়াড়া ছেলেটি যখনই পথে বের হতো, তার আচরণে সবাই বুঝে যেত সে কোনো সাধারণ মানুষ নয়, গভর্নরের ছেলে। একদিন সে এক দরিদ্র খ্রিস্টিয়ানের ছেলেকে বিনা অপরাধে প্রহার করল। অসহায় ছেলেটি প্রতিবাদ করার সাহস পেল না। সে জানত প্রজার মুখে গভর্নরের ছেলের বিরুদ্ধে কথা বলার অধিকার নেই, তাই নীরবে সব অন্যায় হজম করে নিল। কয়েকদিন পর এক প্রতিবেশী মদিনা থেকে ফিরে এসে বলল, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এমন এক শাসক যিনি মুসলমান, খ্রিস্টান, ইহুদি সবার জন্য সমান বিচার দেন। যে অন্যায় করে সে শাস্তি পায়, আর যে নিরপরাধ সে ন্যায় বিচার পায়, ধর্ম, বংশ বা মর্যাদা দেখে নয়। এ কথা শুনে সেই নির্যাতিত যুবক সাহস পেল। সে উটের পিঠে চড়ে দীর্ঘ সতেরো দিন পথ পাড়ি দিয়ে মদিনা নগরীতে পৌঁছাল। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর দরবারে গিয়ে অভিযোগ জানালো গভর্নরের ছেলের বিরুদ্ধে। খবর পেয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে চিঠি পাঠালেন, আমর ইবনুল আস ও তার পুত্র যেন দ্রুত মদিনা উপস্থিত হয়। কয়েকদিন পর বিচার সভা বসল, সবাই উপস্থিত। এক পাশে গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, অন্য পাশে তার ছেলে, আর সামনে দাঁড়িয়ে আছে সেই নির্যাতিত খ্রিস্টান যুবক। সাক্ষ্য প্রমাণের পর দেখা গেল গভর্নরের ছেলেই দোষী। তখন খলিফা ওমর শান্ত গলায় বললেন, ওই ছেলেটিকে যে অন্যায় করেছে, তুমি ঠিক যেমনভাবে যতবার প্রহার পেয়েছ তেমনভাবেই প্রহার করো। দরিদ্র যুবক তার প্রতি করা অন্যায়ের প্রতিশোধ নিল, আর সবার চোখে দেখা গেল একজন খলিফার ন্যায় বিচার কেমন হওয়া উচিত। এরপর খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু গভর্নর আমর ইবনুল আসের দিকে ফিরে বললেন, হে আমর, তোমরা মানুষকে কবে থেকে দাস বানালে? অথচ তাদের মায়েরা তো তাদের স্বাধীনভাবেই জন্ম দিয়েছেন। এই এক বাক্যেই তিনি বুঝিয়ে দিলেন, ইসলামী শাসনে প্রজা শাসকের দাস নয়, বরং শাসকই প্রজার সেবক। এই ঘটনাই আজও মানবতার ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। ন্যায়, সমতা ও সত্যের প্রতীক খলিফা উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু।